এক সাধু বলেছিলেন, জয় শ্রীরাম তো হিন্দুদের স্লোগান, জয় শ্রীরাম যে ভারতবর্ষের স্লোগান, এবং এতে সবাই হিন্দুরা এবং যারা রামরাজ্য দেখেন, শুধু হিন্দুরা নয়, ভগবান রামচন্দ্রের রাজ্য কি? হাতে কাজ, পেটে ভাত, মাথায় ছাদ। কথায় কথায় অন্য ধর্মের লোকেরাও বলে আমরা রামরাজ্য চাই। হিন্দুরা যেমন রামচন্দ্রজিকে পুজো করে, অন্য ধর্মের লোকেরাও তো সুশাসন চায়। তাই জয় শ্রীরামের মানে হচ্ছে রামরাজ্য, যেখানে প্রজারা রামচন্দ্রের রাজত্বে যেমন সুখে ছিলেন, মহিলারা সুরক্ষিত ছিলেন, শিক্ষা ছিল, স্বাস্থ্য ছিল, সেইটা। তাই একজন ওখানে সাধু, গেরুয়া বসন পরা একজন সাধু, তিনি জয় শ্রীরাম বলেছেন। তাই তৃণমূলের তিনজন মদ্যপ জেহাদি তাকে আক্রমণ করেছে। তিনি হসপিটালে ভর্তি আছেন এড়াশালে। আমি ওনাকে নার্সিংহোমে শিফট করানোর ব্যবস্থা করলাম একটু আগে। আর বিকেলবেলা ভারতীয় জনতা পার্টি এবং হিন্দু সংগঠনগুলো ভগবানপুর থানা ঘেরাও করছে।